এইবারে পটাশের ড্রেসগুলো যেন একটাও ভালো হচ্ছে না। দেখো এটাও কত খুঁজে খুঁজে দিয়েছি, এত সুন্দর লাগছিল, বাট সেরকম নয়। প্যান্টটা বেশ ভালো এসছে, দেখতে ভালো, বাট
খারাপ
মানে ওকে ঠিক ভাল লাগছে না আর কি।
জামা,
এর ওপরে একটা জ্যাকেট আছে, পটাশ জ্যাকেটটা পরে নাও দেখি কেমন দেখি পরে নাও দেখি, ঠিক করে দাঁড়াও, আমার দিকে তাকাও ঠিক করে।
এটা জ্যাকেট না টপ। এটা তো পুরো
হ্যাঁ আমার ভাল লাগছে না, ভাল লাগছে পটাশ?
এটা যদি স্কুল ড্রেসের মতন,
ভালো করে একটু দূরের দিকে যাও, দূরের দিকে যাও দেখি।
এই পুঁতিগুলো না থাকলে এটা স্কুল ড্রেস হয়ে যাবে, তাই না বা?
হ্যাঁ কি দিচ্ছে তোর পাপা কে জানে, এগুলো একদমই ভাল লাগছে না। দেখো ড্রেসটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ তোমরা যদি কমেন্ট,
মনে হচ্ছে আমি স্কুলে যাচ্ছি রাত্রিবেলা।
তাই মনে হচ্ছে। তো ড্রেসটা কিন্তু ইউনিক দেখতে, মানে যেটা দেখে দিয়েছি ঠিক ফিটিংসটা ওর ঠিকঠাক লাগছে না আর কি, যে বড় হয়েছে সেটাও কিন্তু নয়। যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো, তাহলে ভেবে দেখবো। দেখি ব্যাক সাইডটা দেখি পটাশ একবার,
যদি তোমাদের ভালো লাগে তোমাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবো, নাহলে তোমরা আমাদের বাড়ি। আজকের মতো টাটা, বাই বাই।
দেখি ব্যাক সাইডটা দেখাও। ভাল লাগছে না পটাশ।